গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল স্নান টান করে কি সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে। আর ফুল টুল দিয়ে যেমন পুজো দেওয়া হয় ঠিক সেইভাবেই পুজো দেওয়াও হয়ে গেছে। আর এখানে দেখো তরকারিও রেডি হয়ে গেছে। এবার মুড়ি খাওয়ার পালা। চন্দন উঠে স্নান করছে, তারপরে এবার মুড়ি খাবো। তো দেখো এখানে শসা পেঁয়াজ কাটা আছে, আর এখানে তো মুড়ি তরকারি নিয়েই নিয়েছি। তো চলো এখন খেয়ে নিই। আর দুপুরবেলা দেখো আজকে ভাত, করলা ভাজা, শাক ভাজা, মাছ ভাজা, আর আছে দেখো এখানে ডাল, ডাঁটা আলুর তরকারি, বেশ অনেক কিছুই হয়ে গেছে। তো চলো এখন তাড়াতাড়ি করে একটু খেয়ে নিই। আর দেখো সন্ধ্যেবেলা হবে পনির। তো আজকে পনিরটা চন্দনই বানিয়েছিল। তো এখন দেখো পনিরটা গরম নুন জল করে রাখা আছে। আর এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, রসুন যা যা দিয়ে ভাজা হচ্ছে। তারপরে সস টস দিয়ে প্রায় রেডি হয়ে গেছে বলা চলে। আর পনির আর রুটি বেশ রাত্রিরে খুব সুন্দর ভালোই খাওয়া হলো। আর পনিরটা খুব সুন্দর খেতেও হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল।